আমি রান্না আমি রান্না করবো।
কোথায় তুমি রান্না করবে?
এখানে।
এখানে? এই চুলাটাতে তুমি রান্না করবে? না, খবরদার, এই চুলাতে তুমি রান্না করিও না। কীভাবে জানো? তোমার হাতটা পুড়ে যাবে। দেখি এখানে কোনো তোমার মাও আসছে নাকি দেখো তো। মাও ক্যাট আসছে? মাও ক্যাট আসছে?
আছে না, আছে না।
দেখি তো, আসে নাই? না, মাও ক্যাট তো সত্যি সত্যি আসে নাই। পুকুরে কি মাছ আছে ঈশান? চলো আমরা ওদিকে যাই, এখানে থাকবো না, আসো।
না, আমি রান্না করবো।
এখানে রান্না করতে হবে না এখন, আসো। যখন মা রান্না করবো তখন তুমি মার সাথে বসে থাকিও।
না
এখন তো মা রান্না করছি না। রান্না করছি মা?
না,
হুম, তাহলে আমরা এখন এখানে থাকবো না। না না না, যেও না, যেও না।
এখানে আগুন।
দুষ্টু কি করেছে জানেন? আজকে সকালে এক বোতল পানি এনে চুলার মধ্যে দিয়ে দিয়েছে, রান্না করবে তাই। সেই চুলার মধ্যে ছাই আর সেই পানি কাদা কাদা হয়ে গেল, সেটা আমাকে পরিষ্কার করতে হয়েছে। তারপর আমি রান্না করেছি।
মা রান্না করি।
না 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 না, তোমার হাতে ময়লা লেগে যাবে। আসো আসো আসো, এখন আগুন গরম, ছাই গরম আছে, আমি দুপুরে রান্না করেছি না। আসো চলো।
এখানে যাই।
কোথায় যাচ্ছ তুমি
আমি আমি রান্না করতে
রান্না করতে? না না, রান্না করতে যেও না। দেখি চলো আমরা হাঁটি, ওখানে গিয়ে দেখি বাবা দরজা খুলেছে নাকি। চলো দেখি তো।
দেখো।
কোথায় যাচ্ছ? বাবা দরজা খুলেছে নাকি দেখতে যাচ্ছ? দেখো তো, চলো গিয়ে ডাকি। দেখো তো বাবা ড্রয়িং রুমে এসে বসছে নাকি। চলো তো, চলো গিয়ে দেখি। ড্রয়িং রুমে বাবা নাই? কোথায় গেল বাবা? বাবাকে তো দেখতে পাচ্ছি না। তাই তো, সত্যি সত্যি ড্রয়িং রুমেও বাবা নাই। ঈশান, তুমি এটা হাতে নিয়ে কেন ঘুরছো? এটা দিয়ে তো মা কাজ করি।
আমি আমি এখানে আগুন দেব।
তারপর তুমি কি করবে আগুন দিয়ে?
জানো,
আচ্ছা, তুমি যে আজকে একটা গরু দেখেছিলে সেটার কথা আমাকে একটু বলো তো।
গুলকে টেনে মারবো।
এটা দিয়ে গরুকে মারবে কেন? গরুটা না অনেক ভালো ছিল, তাহলে গরুকে কেন মারবে?
গুলকে টেনে গাছ মা এখানে খাবার দিব।
গরুটাকে তুমি খাবার দিবে কিভাবে? তুমি এখানে বসো, আমি তোমার কথা শুনি একটু। আচ্ছা, এই যে গরুটা দেখেছো, হ্যাঁ,
মা মা কম্বু বাবা করতে।
কুম্বুর বাবা গরুকে আদর করছে। কুম্বুর বাবা তোমার কি হয়?
আমি বলে গুরুটাই।
হুম, তোমার গরুটা ভয় লাগে। আর বলো তো কুম্বুর বাবা তোমার কি হয়?
বাবা।
তোমার বাবা হয়। তাহলে আমার বাবা বলো না কেন? বলবে আমার বাবা।
জামা বাবা।
হুম, তোমার বাবা। তোমার বাবা কি করেছে গরুটাকে?
দাদু করেছে।
আদর করেছে। আর তুমি কি বলেছো?
গুরু I I I I Guru I, খাবার খাও।
hmm, গরু খাবার খেয়েছিল? কি খেয়েছে গরু?
আমি নিজে নিজে পড়ে গেছি।
তুমি নিচে পড়ে গেছো? কিভাবে?
গরু লাড্ডু জামি।
গরুর লেজ ধরছো তুমি? এই যে বাবা আসছে মনে হয় দেখ।